যারা অল্প বয়সে নারী হয়েছেন, অর্থাৎ বিবাহিত হয়েছেন, তারা কিন্তু বড় পেনিস সহ্য করতে পারবে না। আবার যারা দীর্ঘদিন ধরে সহবাসে অভ্যস্ত হয়ে পড়েছেন, তারা অনেক বড় পেনিস তার যোনিপথে প্রবেশ করাতে পারবে। তাই এটা নির্ভর করে বয়সভেদে অথবা শরীরের কন্ডিশনের ওপর। তাই এই বিষয়টি মাথায় রেখেই সহবাস বা যৌন মিলন করা উচিত। তবে মেয়েদের যোনিপথ এমনভাবেই তৈরি করা হয়েছে, সেটা সম্পূর্ণ একটি রাবারের মতো। সেখানে যত বড় পেনিসই আপনি প্রবেশ করাবেন, সেটা তারা নিয়ে নিতে পারবে। কিন্তু অবশ্যই শরীরের সাথে মিশে পেনিসের আকার পারফেক্ট হবে, তবেই পেনিস ধরা সহবাস করলে পরিপূর্ণ তৃপ্তি পাবে আপনার স্ত্রী। কিন্তু তার থেকে বড় পেনিস তারা সহবাস করলে সেটার দ্বারা ব্যথা অনুভব করতে পারে। বাংলাদেশ সহ ভারতের যে সকল মেয়েরা রয়েছেন, তারা সাধারণত 5 থেকে 7 ইঞ্চি পর্যন্ত পেনিস সহ্য করার ক্ষমতা রয়েছে। এর থেকে বড় পেনিস হয়ে গেলে সেটি তারা সহ্য করতে পারে না অথবা সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলে। তবে অন্যান্য অনেক দেশে রয়েছে যেখানে এর থেকে বড় পেনিসের পুরুষ রয়েছে এবং তা সে দেশের নারীরা সহ্য করার ক্ষমতা রয়েছে। প্রায় পুরোটাই নির্ভর করে দেশ, জাতিভেদে এবং শরীরের কন্ডিশনের উপর বা বয়সের ওপর। যে নারীর যত সেক্সুয়াল বিষয়ে পারদর্শী বা সহবাসে অভ্যস্ত হয়েছেন, তারা তত বড় পেনিস সহ্য করার ক্ষমতা রয়েছে। তা নির্ভর করে নারীদের বয়স, কারণ 18 বছরের একটি মেয়ের যতটা সহ্য করতে পারবে একটি পেনিসকে, তার থেকে 40-এর বেশি যদি যে সমস্ত নারীর বয়স, তারা বেশি পরিমাণে একটি বড় পেনিসকে সহ্য করতে পারবে।